যে একবার হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা যুদ্ধে তিনি তার চাচাতো ভাইয়ের খোঁজে গেলেন। সেই চাচাতো ভাইয়ের খোঁজে গিয়ে দেখছে তার চাচাতো ভাই আহত অবস্থায় পড়ে আছে। তিনি সামান্য কিছু পানি নিয়ে তার কাছে গেলেন এবং বললেন, আপনি কি পানি পান করবেন? তখন তিনি পানি পান করার জন্য তিনি রেডি, পানি পান করতে যাবে। এমন এমন মুহূর্তে আরেকজন ব্যক্তি পাশ থেকে আ শব্দ করে উঠলো, চিৎকার দিয়ে উঠলো। তখন সেই তার চাচাতো ভাই তাকে বলল, যাও ওই ব্যক্তির কাছে পানিটা নিয়ে যাও। সে ব্যক্তি ছিল হিসাম ইবনু আস। হিসাম ইবনু আসের কাছে পানি পান পানি নিয়ে যাওয়া হলো। তখন হিসাম ইবনু আস পানি পান করতে যাবে, এমত অবস্থায় আরেকজন ব্যক্তি দূরে কোথাও আহ শব্দ করে উঠলো। তখন হিসাম ইবনু আস পানি পান না করে তখন তিনি বললেন, যাও ওই ব্যক্তি পানি পান করো। ইশারা করলেন, ওই ব্যক্তির কাছে নিয়ে যাও। তখন ওই ব্যক্তির কাছে পানি নিয়ে যে দেখলেন ওই ব্যক্তি মারা গিয়েছে, শাহাদাত বরণ করেছে। তখন সেখান থেকে পানিটা ফিরিয়ে নিয়ে আসতে আসতে হিসাম ইবনুল আসের কাছে আসতে দেখলেন তিনিও শাহাদাত বরণ করেছেন। এবং হিসাম ইবনুল আসের কাছ থেকে আবার তার চাচাতো ভাইয়ের কাছে তিনি পানি নিয়ে আসছিলেন, আস্তে আস্তে দেখলেন তিনিও শাহাদাত বরণ করেছেন। আল্লাহু আকবার। তার চাচাতো ভাই পানি পানের সুযোগ পেয়েও তিনি পানি পান করেননি, তিনি অপর মুসলমান ভাইয়ের কাছে পানি পৌঁছে দিয়েছেন। এটাই হলো নিঃস্বার্থ পরায়ণ, এটাই হলো একজন মুসলমান একজন মানুষকে ভালোবাসা।